আবার একবার চালু করলাম ক্যামেরা কোয়ালিটিটা চেক করার জন্য। হোপ ফর the best, আশা করি ফুটেজ ভালো আসবে। ফুটেজ তো ঠিকঠাকই আসছে, বিকেলে যেটা চেষ্টা করেছিলাম সেটারও কোয়ালিটি ঠিকঠাকই এসেছিল, বাট অডিও একদম ঠিকঠাক আসেনি। সেটার জন্য আমি আবার চেষ্টা করছি আর কি। দেখা যাক অডিও কোয়ালিটি কি আসে। সামনে SBSTC, hope for the best. বাপ রে বাপ, সাংঘাতিক যেভাবে কুকুরটা সামনে পড়েছিল, ও it was terrific man, it is terrific. সাংঘাতিক। ফার্স্ট টাইম এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স আমি ফিল করলাম। মানে কুকুরটা হঠাৎ করে চলে এলো, দুটো কুকুর ছিল, একটা ক্রস করে ফেলেছিল আর একটা ক্রস করতে গিয়ে আটকে গেল। মানে ভাবাই যায় না এইভাবে ও চলে আসবে সামনে দিয়ে। সাংঘাতিক, such a scary, such a scary man. I hope audio quality ভালো আসবে। অনেক রকম ভাবে চেষ্টা করছি যাতে অডিও কোয়ালিটিটা ভালো আসে। মানে আমার খুবই ভয় লেগে গেছিল কুকুরটা যেভাবে এসে গেছিল। Thanks bro Eagle, you are the best, you are the best, thanks for the ABS. সাবাস ব্রো, সাবাস man, thank you so much Eagle, তুই সিরিয়াসলি আমাকে বাঁচালি। মানে আমি ভাবতে পারিনি এবারে এরা এভাবে সামনে চলে আসবে, মানে that is quite scary, quite scary. Thank you so much.
Thank you so much, people. Thank you so so much. গাড়িতে এবিএস থাকার যে কতটা দরকারি সেটা আজকে বুঝিয়ে দিল। আমার পেছনে এসবিএসটিসি বাস ছিল। I was in the right lane. It was the online lane. I can't believe যে এই ধরনের কিছু একটা হয়েছে, মানে হতে পারে।